বিচার, সুষ্ঠু বিচার চাই, ওর ফাঁসি চাই আমি। ওই মেয়ের আর এক জায়গায় বিয়ে হয়েছিল, দুইটা বাচ্চা আছে, ওই ওখানে ধরা খাইয়া বগুড়া মালতিনগর ধরা খাচ্ছে। আমি ওই মেয়ে মহিলার কাছে আমি ফোন করি যে স্বপ্না ঘটনা কি সত্যি, যদি সত্যি হয়ে থাকে তাহলে আমাকে বলো। তখন ওই বলে যে হ্যাঁ সত্যি, তোর কি ক্ষমতা আছে তুই এসে করিস। তখন আমি বললাম দেখো আমার কোনো ক্ষমতা নাই, আমি আসবো, আসা খালি তুমি ডকুমেন্ট দেখাবো, আমি চলে যাব। আমাকে বলতেছে তুই বিপুলের সাথে করে নিয়ে আসিস। তখন আমি বলছি ও ব্যস্ত আছে, ও আসতে পারবে না। তারপর আমি আমার স্বামীকে ডাকি, আমার স্বামী বলতেছে হ্যাঁ আমি বিয়ে করছি, তুই আজকে যাস না। তারপরেও আমার মন তো মানেনি, আমি নারী, আমি চলে আসি। আসার পরে মনে করেন আমি ওদের এসে ডাকি, ওরা গেট খুলে, খোলার পরে আমি কই আমাকে ডকুমেন্ট দেখা। কয় তো কিসের ডকুমেন্ট দেখান লাগবি, তোকে আজকে ডকুমেন্ট দেখাবো। দেখাই মনে করেন ওরা তিনজন আমাকে ধরছে, ওই স্বপ্না, স্বপ্নার মা আর হচ্ছে যে ইয়া স্বপ্নার বোন।
কে কে ধরছে?
স্বপ্নার মায়ের নাম সপ্তমী, আর বোনের নাম পুতুল, আর ওই হচ্ছে যে বললামই তো তিনজনের নামই তো বললাম। ধরে আমার আমার বাচ্চাটা দেখেন হাত, মামুনি হাত দেখাও, আমার বাচ্চা হাত দিয়ে ধরছে, আমার বাচ্চার হাত কেটে গেছে, আমি হাত ছানছি হাত কেটে গেছে, আমার এগুলা অবস্থা করছে। স্যার আপনাদের কাছে আমি বিচার চাই স্যার, আমার স্বামী তো কারে নিছে, আমাকে পাগল বানায় চালা দিছে স্যার। আমি আর বিচার, সুষ্ঠু বিচার চাই, ওর ফাঁসি চাই আমি। ওই মেয়ের আর এক জায়গায় বিয়ে হয়েছিল, দুইটা বাচ্চা আছে, ওই ওখানে ধরা খাইয়া বগুড়া মালতিনগর ধরা খাচ্ছে, খাইয়া আসা ওই এখানে আসা মনে করেন বাপের বাড়িতে আসছে। আমার স্বামী কাকা কয়া ডাকতো, আমার স্বামী ওদের বাড়ি যাওয়া আসা করতে করতে ওদের সাথে সম্পর্ক হয়েছে। হয় আজ আমার স্বামী কারণ নিছে, কারণই আমার কাছে পাগল বানায় ছাড়া দিছে স্যার। আমি আর সুষ্ঠু বিচার চাই, ওর আমি জেল চাই, ওর মা আমি ওর বোনের আমি তিনজনের জেল চাই।
যে আপনার স্বামী যে বারবার বলতেছে আত্মহত্যা করবে, বিষয়টা কি আসলে?
বিষয়টা এখন ওই বলতেছে, আমাকে বলতেছে কেস উঠাও, আমি মীমাংসা করে দিব। তা আমি বলছি কেস উঠাবো, তুমি তাহলে ইয়া করো, ও ও ডিভোর্স করে দাও। ওই এখন ওটা করবি না, আমার থেকে সময় নিচ্ছে লম্বা সময়, যাতে এটা সবকিছু বন্ধ হয়ে যাক।
তো আপনার তো আপনার চুলটা কে কাটাইছে, কাটে দিছে?
ওরা তিনজন, ওই স্বপ্না, স্বপ্নার মা আর স্বপ্নার বোন। স্বপ্নার বোন ধরেছিল, ওরা মা বেটি কেটে দিছে
কবে কাটছে? কয় তারিখে?
কালকে।
কয়টার সময়?
আনুমানিক আপনি তিনটা সাড়ে তিনটা এরকম হবে, ওদের বাসায় বানাইল।
কোন বাসায়? আপনি কি আপনি কি নিয়ে যেতে পারবেন আমাদেরকে সেখানে?
হ্যাঁ নিয়ে যাবো, ওখানে অনেক লোক দেখছে, সাক্ষী দিবে আপনাদের, অনেক লোক দেখছে ওখানে, সবাই বলবি। আর আগেও আমাকে মারছে, আমার স্বামীও তো নিজে বললে।
ওটা কি দিনের বেলায় ছিল না রাতের বেলায়?
দিনে দিনে
হ্যাঁ, কটার সময়?
দিনে তিনটা সাড়ে তিনটা তো আমার মানে তখন তার মাথাও ঠিক নাই, বাচ্চাটা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে।
আপনার যেগুলো চুল কেটে দিছে চুল আসলে কোথায় আছে বলতে পারবেন?
ও ওখানেই পড়েছিল। আমি তো একটা চুলা নিতে পারিনি। আমি সাথে সাথে মনে করেন হচ্ছে যে আমার বোন আসছিল, সাথে ভাই আসছিল, তারা আমাকে মেডিকেলে নিয়ে গেছে।
আপনার বাবার বাসা কোথায়?
আমার বাবার বাড়ি আত্রাই থানা, নওগাঁ জেলা।
তো আপনার স্বামী আহ, যে বারবার বলতেছে যে আপনাকেও দোষারোপ করছে করতেছে যে আপনি চুলটা কাটছেন, এই বিষয়ে
ওই তো এখন আমাকে আর ভালোবাসে না, ওই ওদের প্রতি এখন ইয়ে। ওই আমার এই এইটুকু বাচ্চা কি বলে জানেন, বাবা আমি তোমাকে ভিক্ষা চাই বাবা, তুমি ওই মেয়েদের কাছে আর যাইও না বাবা, আমার বাচ্চার দিকে ওই তাকাইনি। বিষয়টা এখন ওই ওদের বাঁচানোর জন্যে ওই আমাকে বলতিছে ওই মেয়ে হচ্ছে যে গ্যাস ট্যাবলেট খেয়ে মারা যাবি, ওই যদি মারা যায় ওর কি সমস্যা? আমার মারার চিন্তা যতই করেনি। আমি আজ এক মাস হলে আমার স্বামীর হাত পা ধরে কান্না করি, শুভাশ্রী বাবু তুমি আমার বাচ্চার মুখের দিক তাকাও, আর একটা মেয়ে আছে রে, ওই মেয়ে বয়স মনে করেন যে বারো তেরো বছর, দুদিন পর বিয়ে দেওয়া লাগবি, তোমার ক্যারেক্টার যদি এরম হয় ওই মেয়ে কেমনে বিয়ে দিবে? কয় কি যাই নিবি তাই এমনি নিবি, তা ওই মেয়ে কই ছাড়বি না। দেখ বাবা, নামো নামো নামো, কিছু হয়নি বাবা।
আপনি এই, আহ, এই পাড়ার ভিতরে আহ, আপনার পক্ষে দু একজন কথা বলবে কি? আপনারা যদি যাই সেখানে পাবো কি সাক্ষী পাবো কি?
বলবে বলবে, চলেন চলেন চলেন, আমাকে যে ওখানে ওরা চুল কেটে দিছে, এর আগে মারছে, বলবে, অনেক লোক বলবে।
চলো।
খালি শুধু আমার বাবাকে ডাকিচ্ছে যে কামার দাদা কামার দাদা কই। তা আমার বাবা তো বাসায় ছিল না, তাই আমি আছি আর বাড়াই এরকম করছে কি হয়েছে। তো কাকির দেখি তো এই দিয়ে চুল টুল কাটা এরকম, মাথার সামনে পিছনে চুলও কাটা ভিজা, কিন্তু এর রক্ত পড়ে যাচ্ছে। তা আমি করছি আপনি এই অবস্থা কী করলো? তখন মানে মুখ খারাপ করেই করছে যে ওরা মা বেটি এরকম করছে আমার। তা আমরা তো দেখিনি, পরে আমরা পিছনে পিছনে এসে দেখি যে দরজা বন্ধ আছে, লাগানোই আছে, দরজার সামনে চুল পড়ে আছে। কিন্তু আমরা জানি, পরে শুনিচ্ছি যে ও স্কুল থেকে আসলো, ওর মেয়ের পরীক্ষা ছিল, স্বপ্নার মেয়ের পরীক্ষা ছিল, ওরা বাসায় ঢুকছে কেবলই। কিন্তু এখন এনার চুল কে কাটিছে আমরা সেটা বলতে পারবো না। কিন্তু উনি কান্নাকাটি করে এই এই যতখানি বাসা আছে সবার বাসাতেই ডাকছে, উনি উনি ডাকছে, এই পর্যন্তই আমি জানি।
উনি বলছে
তারপরে সবাই এইটুকুই জানে।
আপনি চেনেন? বলেন,
কি কমো কন, এই পাড় না, পাড়ার বিষয়ে কি একটা ভালো কথা কমো।
কি জানেন আপনি?
আমি মানে এই ওই চেংড়ি এই বিয়েটা করার পর থেকে এই পাড়ার লোকের তো অশান্তি অশান্তি, বুঝছেন, মানে প্রত্যেক দিন কাজে কাজে ঝগড়া হেমন সেমন এটা মনে করেন তো আছেই। কিন্তু গতকালকে এই মহিলা কখন আসছে আমি বলতে পারি না। আমার ওই মামার বাসার মধ্যে ছিলাম, ও আর আমরা ওখানে বসেই আছি, কিছুক্ষণ পরে দেখি এই মহিলা মানে চিল্লাচিল্লি করতেছে আর দৌড়ে বের হচ্ছে। দেখি দৌড়ে বের হচ্ছে, মাথাতে থেকে পর্যন্ত চুল নাই, এমন কেমন কীরকম ছিল, কিন্তু মাথাতে রক্ত ছিল।
চুল কি কাটে দিছে না?
আমি তা দেখিও নি, আমি চুল কাটা দিতে দেখিনি, কিন্তু কাটা চুল দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে মানে রক্ত বাড়াচ্ছে একটু, এইটুকুই শুধু।
বুঝছেন? কিন্তু এই পাড়ার এই পাড়ার এটা একটা মনে করেন যে চরম বদনাম, এবং এই পাড়ার মনে করেন যে একটা মানুষ এই বিয়ে নিয়ে শান্তিতে নেই। কারণ ওরও পরিবার আছে, আরও পরিবার আছে, এক পরিবার থেকে আসে আর এক পরিবারে যে মনে করেন যে ধ্বংস করে দিচ্ছে, এটা ওর জন্য অভিশাপ। এই মহিলার কিছুই লয়
না না, যেটা সঠিক সেটাই করছে।
না।
তখন কি দেখছেন আপনি?
ওই মাথা চুল কাটা, এমনি যেন রক্তও পড়ছে, চুল কাটা। ওই দৌড়া আমার বাড়িতে গেছে, যা করছে ও দিদি ও দিদি আমাকে স্বপ্ন স্বপ্ন মাম ধরে চুল কাটা দিল, আমি মরে গেলাম। এই কানতে কানতে আমার বাড়িতে গেছিলো, আমি আবার পাশে পাশে আসি না, আসা দেখি ওরা গেটই খসায়নি, গেট বন্ধ। ওর করে ডাকলাম, তা করছে যে আমরা দুয়ারই খসাইনি, আমরা কবারই পারি না।
করার পরে আমি জানতে পাই জানতে পাই আমি অনেক আমার স্বামীর হাত পা ধরছি, আমি এদের এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি মেলা, এরা ব্ল্যাক লিস্টে আমার নাম্বার থুয়ে দিছে, আমার সাথে যোগাযোগ করেনি করেনি। আমি তারপরে একদিন আমার স্বামীর মোবাইলে দেখি ওই মেয়ের নাম্বার এস দিয়ে ম্যাডাম লেখা আছে। তখন আমি পরে বলতেছি এটা কে, কয় হচ্ছে অন্য মানুষের নাম্বার। তখন আমি নিয়ে ফোন দিছি ওই মেয়ের নাম্বারে, দেখি এই ফোন ধরছে, আমার স্বামীর সাথে ফোন দিছি, ওই মেয়ে ফোন দিছে। দেওয়ার পরে আমি বলতেছি হ্যালো আপনি কি, আর কথা বলে না। তখন আমি আর কণ্ঠ শুনে আমি চিনতে পারছি। পরে ওই নাম্বারটা টুকায় রেখে আমি মনে করেন যে ইয়া করছি যে হচ্ছে পরে ফোন দিয়ে আমি বলছি কি কে স্বপ্না, তোমরা কি সত্যি বিয়ে করছো? পরে কয় হয়, তুই কি উপরাতে পারিস উপরে আসিস, তুই আসিস, আসা ডকুমেন্ট দেখে যাস। পরে আমি আসছি, আসা পর আমাকে এই অবস্থা করছে। স্যার আমি আর সঠিক আমি বিচার চাই। আমার মাথা দেখেন কি করে দিছে, আমাকে পাগল বানা দিছে, আমার স্বামী কারে নিচে তো নিচে আমাকে পাগল করে ছাড়া দিছে। আমার ওই এতিম বাচ্চার বিচার কে করবি, ওই বাচ্চার হাত কেটে দিছে স্যার। আমি আর বিচার চাই। মা তুমি বলো, মা তুমি আমার কাছে নেমে এসো রে। আমার ওই বাচ্চা কয় বাবা তোমার কাছে ভিক্ষা চাচ্ছি বাবা, তুমি আমার মায়ের জীবন ভিক্ষা দাও বাবা, আমাকে ভিক্ষা দাও বাবা, তোমার কে হাত কেটে দিছে মা বলো? আঙ্কেল মেয়ে কেটে দিছে। আর আমাকে এগুলা কে করছে মা? জোরে বলো। তুমি এখন কি চাও, আর কি হবে, ও কি করা লাগবে?
করতে পারবো না।
ভয় পাচ্ছ?
আপা এই যে চুল।
সঠিক বিচার চাই। আমার স্বামী কি করে নিচে তো নিচে, আমার এই অবস্থা কেন করলাম? একটা নারী, আর নারীর সৌন্দর্য এটা, ওই কেন এগুলা করলো? ওই ওর মা আর বোন তিনজনে মিলে এগুলা কেন করলাম? আমি তার বিচার চাই। আপনারা সুষ্ঠু বিচার করে দেন।
হ্যাঁ, এই পরিবেশটা তো খুব খারাপ, নোংরা পরিবেশ সৃষ্টি হয়েছে। এই বিপুল মৌরিটা তো খুব নোংরা মানুষ। নোংরা মানুষ না হলে সে একটা বিয়ে করছে আর একটা করছিল, সে বউটা ছাড়াইয়া এই বউটাই বিয়ে করছে, পরে আবার ফির এই বউটাই বিয়ে করলো। এটা কি নোংরা পরিবেশ না? এটা কি সৃষ্টি করছে? এর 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 স্বামীটার আগে বিচার করা লাগবে, বুঝতে পারছেন? তারপরে এই এই মহিলার বিচার করা লাগবে।